আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। বিডি ফার্নিচারের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক স্বাগতম। প্রতিদিনের ন্যায় আমরা যখন যে আইটেমটা রেডি হয় ডেলিভারি পূর্বে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আজকের আছে আপনাদের জন্য খুবই চমৎকার একটা আইটেম, মেকআপ ভ্যানিটি। এই সময়ের এখনকার সময় পর্যন্ত যতগুলো মেকআপ ভ্যানিটি বর্তমানে top selling makeup vanity design হিসাবে আমাদের BD Furniture পেজে আছে, তার মধ্যে এটা একটা টপ সেলিং প্রোডাক্ট দিয়ে মন শেপ মেকআপ ভ্যানিটি। এই মেকআপ ভ্যানিটিটা আমরা বাম থেকে ডান উইথ করেছি 45 ইঞ্চির মধ্যে, অর্থাৎ 15 ইঞ্চি করেছি এই Cabinet পার্টটা, আর 30 ইঞ্চি করেছি, 30 ইঞ্চি করেছি মিরর পার্টটা। এই 15 ইঞ্চির মধ্যে কিন্তু আমরা নর্মালি বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু আমরা ট্রান্সপারেন্ট গ্লাস ব্যবহার করে দেখেছেন, আর কোনো কোনো ক্ষেত্রে আমরা মিরর ব্যবহার করেছি। কিন্তু যিনি অর্ডার করেছেন তার প্রশংসা করতে হয়, তার পছন্দের তারিফ করতে হয়। উনি পছন্দ করেছে এই ডিজাইনটা, স্টেপ ডিজাইনটা। আমরা এই স্টেপ ডিজাইনটার সমন্বয় করেছি, একটু কাস্টমাইজ করেছে। এবং ইনসাইড ডিজাইনটাও কিন্তু আমরা অন্যান্য মেকআপ ভ্যানিটি নেয় আমরা কিন্তু লাইটিং সিস্টেম অ্যাড করেছি। এটা কিন্তু খুবই অসাধারণ হয়েছে লাইটিংটা। আর পাশাপাশি আমরা মিরর ব্যাকে উডেন কালার করেছি। এই উডেন কালারটা কম্বিনেশনে আরো বেশি সুন্দর দেখাচ্ছে। আর ড্রয়ার গুলো কিন্তু খুবই ড্রয়ার ডিভাইডার করেছি, অ্যাজ ওয়েল এজ এই ডিজাইন গুলো কিন্তু আছে ড্রয়ার ডিভাইডার। পাশাপাশি নিচের দিকে কিন্তু দুটো ড্রয়ার আছে, এখানেও কিন্তু আপনাদের প্রয়োজনীয় সব মেকআপ স্টোর করতে পারেন। আর এটা স্ট্রাকচারাল কাঠামোটা করেছি ম্যানুফ্যাকচারের উপর আমরা ডুকু কালার করেছি। কালারটা আমরা করেছি অফ হোয়াইট কালার। আমাদেরকে অনেকে বলেন যে অফ হোয়াইট কালার দেখতে কেমন বা অফ হোয়াইট কালার স্যাম্পল আছে কিনা, এটা কিন্তু একটা এক্সাম্পল হিসেবে আছে। আপনারা চাইলে এই ধরনের অফ হোয়াইট কালার কিন্তু চয়েস করতে পারেন। সবশেষে আপনাদের উদ্দেশ্যে এটুকুই বলতে চাই যে বাজেটের মধ্যে যদি ফ্যাশনেবল ডিজাইন হয়, কেন আপনি সেম বাজেট দিয়ে ওল্ড ফ্যাশনের Furniture কিনবেন? আপনার রুমের Furniture হবে এই সময়ের কার, এই সময় যে চলমান যে সকল ফার্নিচার গুলো সময়ের সাথে পাল্লা দিয়ে সবার আগে আছে যে সকল ডিজাইন গুলো, অবশ্যই সেই ডিজাইন দিয়ে হবে আপনার রুমের Furniture. শুধু কেন আপনার রুমের Furniture, বেডরুম ইন্টেরিয়র হতে পারে আপনার পছন্দের বর্তমান সময়ে যে সকল ট্রেন্ডি ডিজাইন আছে, ট্রেন্ডি ডিজাইনের সমন্বয় হবে আপনার বেডরুম Furniture, পাশাপাশি living room, dining room, drawing room, এমনকি পুরো ফ্ল্যাট ইন্টেরিয়রকেও করাতে পারেন আমাদেরকে দিয়ে। তাহলে সবাইকে বলবো এটুকুই, ফ্যাশনেবল ট্রেন্ডি ডিজাইন দিয়ে হোক আপনার রুমের সকল Furniture এন্ড Interior Design. আর যারা আমাদেরকে ফেসবুক পেজ থেকে দেখছেন একেবারে নতুন, তাদেরকে বলবো আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন, যেন যে কোনো ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে সবার আগে পেয়ে যান। আর যারা আমাদেরকে ইউটিউবে দেখছেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দেবেন। আর যারা আমাদের সাথে রেগুলার আছেন তাদেরকে অনেক অনেক স্বাগতম, শুভেচ্ছা, অভিনন্দন। এবং আপনারা অবশ্যই লাইক, কমেন্টস, শেয়ার করে সবাইকে আমাদের আইটেমগুলো দেখার সুযোগ করে দেবেন। অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো আইটেম নিয়ে। ততক্ষণ অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।